হাই বন্ধু, আজকে চললাম আমরা বহুদিন পর কেশবপুর। কেশবপুর স্কুলে একটা কাজ চলছে, কমিউনিটি টয়লেট। আজকে টয়লেটটা ছাদ ঢালাই আছে, তো আজকে ছাদ ঢালাই হচ্ছে। ইঞ্জিনিয়ারকে যেতে বললাম, ইঞ্জিনিয়ার বললো যে তুমি যাও, আমি চললাম। তা ফার্স্ট আমি যাচ্ছি, তো এখন রাস্তার মধ্যে আছি। তো রাস্তায় যেতে যেতে মানে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে এখন তো বর্ষাকাল চলছে, বর্ষাকাল মানে ভরপুর চাষের সিজন। তা চাষ মানুষ যে কী হালে করবে সেটাই তো বুঝতে পারছি না। আকাশে বৃষ্টি নেই, মাঠ তো পুরো একদম শুকনো খাঁ খাঁ করছে। ঠিক আছে, তোমাদেরকে মাঠের দৃশ্য একটু দেখাচ্ছি আমি, দাঁড়াও। দেখো ভাই, এটা বর্ষাকাল, মাঠ পুরো শুকনো, একদম মাঠ পুরো ফ্রেশ শুকনো। মাঠে মাঠে গরু ছাগল চড়ছে, এমন পরিস্থিতি মাঠে। আমি যেতে যেতে দৃশ্য দেখছি, এখান থেকে আমার কাজ কাজের সাইড হচ্ছে কেশবপুর। আর কেশবপুর বলতে গুসকরা পেরিয়ে আমাদের মঙ্গলকোট থানার শেষ, একদম শেষ পজিশন। মাঠটা পুরো দেখো, মাঠে পুরো গরু ছাগল চড়ছে। যে মাঠে এখন বর্ষার টাইমে আলের মাথায় মাথায়, জমি মাথায় মাথায় সবসময় বৃষ্টির জল থাকে, পুরো মাঠ শুকনো চলছে। মানুষ কীভাবে চাষ করবে সেই চিন্তায় পড়ে গেছে মানুষ। আমরা এখন গাড়ি ফাড়ি বন্ধ, খেতে পেছি না, তা কি করবো? সব গাড়ি ফাড়ি সব সব চুপচাপ দাঁড়িয়ে আছে। তা লালুজ্জা কালকে একটা ঘাট নিয়েছে, তা বলছে ঘাট ওপেন হবে, সেই উপলক্ষে রান্না লালুজ্জা কিছু পয়সা করে দিয়েছে। বাপন লুডার আসছে, ড্রাইভারগুলো আসছে, কিছু রান্না বান্না হবে। আর লালুজ্জা বসে আছে আমাদের, আমার লালুজ্জা বসে আছে, রান্না বান্নার চার পাঁচ কিলো খাসি দিচ্ছে, বসতে বসতে ভাই রান্না করছে, রান্না বান্না চাপিয়েছে।
লিডার ভালো মুখ দেখা, মুখ দেখা, এদিকে মুখটা দেখা।
আচ্ছা, এই দেখো, এটা আমার ড্রাইভার, দেখো এই ড্রাইভারটাকে চিনে রেখে দাও সবাই। স্বপন ভাই এসছে। হুম,
শালা আলি বিড়ি খাবে, ও নাম করে মানে শালা বিড়ি ও খাবে, রকেট খাবে।
ছেলেগুলো খেটে খুন হয়ে গেল, গাড়ির টায়ার লাগাতে পারলো না, সব ছিটি বাগান করে দিয়ে টায়ারগুলো খুলে। সঞ্জু, তুই কি বলতে চাইছিস বল? তুই স্টপ। সব খেটে খুন হয়ে গেল ছেলেগুনা। মামু বলিয়ে বলিয়ে যারা বলিয়ে।
এই টালগুলো লাগা বন্ধ করো। মিটালিয়া মিটালিয়া মিটালিয়া। আরে লাগিলে না।
সঞ্জু শুধু এমাতা ওমাতা ঘুরে বেড়াচ্ছে, ও কাজের কিছু নাই, কেউ কাজ করতে চায় না গো।
এ খাবার বেলেতে হাত দেন একবার। আর যাই।
বসে আছে এখনো, বসছে তো ভাই, রান্না এখনো কমপ্লিট করতে পারলো না, কি করছো সেটা আমি চিন্তা ভাবনা করছি। বসে ভাই কিছু বলো, রান্না বান্না কিছু হবে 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 কমপ্লিট হলো?
আমার নুনে দেখো তো। ভেজে বল।
রিজাবুল নুন, রিজাবুল নুন দেখছে, বলো তুমি নুনটা দেখে কি বুঝালো বলে বলে।
ঠিক আছে,
নুন ঠিক আছে তো?
সব ঠিক আছে তো? দেখো গন্ডগোল করে দিও না। হ্যাঁ, আমি জানি না তাহলে কেন বলেছি। গন্ডগোলের কথা বলবে না বলতে ভাই।